বাইরে আমি তো অসহায় মানুষ, মানে আমার বড় সদা হাসপাতালে ভর্তি, কিন্তু আমার ওষুধ এই ওষুধটা দেন না,
এল। হ্যাঁ,
সামনে যাও, সামনে যাও, তুমি সামনে যাও, তুমি সামনে যাও,
ওষুধটা কিনে দেন না।
কি হয়েছে আপনার বউর?
মানে জ্বরে বমি অসুস্থ হয়ে বাচ্চারা অসুস্থ হয়ে সদরে ভর্তি।
কোন হাসপাতাল আছে? সদরে? দেই
ভাই আমার দ্বারা যদি একটা লোকে যদি দশটা টাকা দেয়,
সামনে যাও, তোমার তো আমি চিনি, সামনে যাও।
আমার চিনেন আপনি? আপনি কি ইমান নেই কি নাই?
আচ্ছা ভাই, আমার ভিতরে ইমান নাই, তোর ভিতরে বহুত ইমান আছে, তুই যা ভাই।
কত ফর্মুলা আমি ব্যবহার করবো সেটা আমি জানি।
কোন এ হাসপাতাল আছে?
আইন তো ভাই আমার লগে।
হ্যাঁ
আরে আরে আপনি অপমানই করবেন এই যে, আরে আমি পারুম না, আইন আইন আমার লগে আইন।
হ্যাঁ,
আরে আপনি অপমানই করবেন, পারবেন না, ডাক্তারগিরি ছুটা দিবেন। যান আনবো আবার আইন।
উঠতে পারবেন? দাঁড়ান দাঁড়ান, ঘুরে লই গাড়ি,
তোমার নাম কি আজকে আরে প্রমাণ দিবেন।
একটু দাঁড়ান, গাড়ি ঘুরে লই।
আল্লাহ আপনি বাঁচা রাখবো ভাই, আপনি আমার বাপ মার কাম করলেন ভাই।
ওঠেন।
বুয়ালি হ্যাঁ, আল্লাহ বাঁচা রাখবো। এটা মায়ের সন্তানের লাগে বুঝলাম। আল্লাহ আমার বউটার কি হেল্প কর বাইরে। কত মাসে কত কত কয় চিটার কয় বাটপার কয়।
ভাই, চিটার বাটপার ভরা তো, সেজন্য মানুষ অনেক বিশ্বাস করে না, বুঝছেন? এখন যদি আপনি আইয়া যদি চান, অনেক বেটারা তো মনে করবো ফলস, আরেকজন আইয়া ফলস করছে, ঠিক আছে?
হ্যাঁ
এই কারণে আপনারা অসহায় মানুষের সাহায্য পাচ্ছে না।
ভাই একটা বেটা কি দিছে আমার চেতেই দিছে জানেন, কয় এই বেটা তোর পোলারে কি দিলে ঘুম, মানে এই পোলারে কি দিলে ঘুম পাড়া রাখতো, গান গানি করতে আমার ভাই মাথা গরম।
আর আমি না দেখেও বিশ্বাস করি না, ঠিক আছে?
হ্যাঁ
আমি না দেখে বিশ্বাস করি না, বুঝছেন? আমি দেখলে আপনার দরকার পড়লে ওষুধ কিনে দেবো, সমস্যা।
হ্যাঁ ভাই আপনি আমার বাপের কাম করেন, আমার একটু হেল্প করেন টাকা পয়সা দিয়া, তাহলে খোদাই আপনারে ভালো রাখবো ভাই। মানে আমার আত্মীয় স্বজন আমার সব আছে, মা আছে, বাবা আছে, ভাই আছে, কিন্তু আমার বউটা একটু গুন্ডা ভাবে দেখা আছে, আমার মা বাবার লগে চলাফেরা হাউল দেখা মা বাবা আজকে অবহেলা করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই নতুন বিল্ডিং।
থাকেন কোথায় আপনি?
হ্যাঁ আমি থাকি যে নগরে থাকি ভাড়া।
থাকেন কোথায়?
ভাই সত্য মানুষ আছে দুনিয়া ভাই, অন্য ভাই মা নেই বাপ নেই, আমি সারা বুঝছেন।
আচ্ছা,
আমি তো আর খেতে পারতাছি না ভাই পোলার লেগা।
এটার মধ্যে আছে নতুনটায়?
হ ভাই হ,
আপনার কি একটাই বাচ্চা?
একটাই আমার পোলা, আমার পরিচয় তো মনে আগে আইন আরে পাঁচ ঘন্টা মিললেই
চলেন আসেন। কয়তলায়?
এই যে চাইলে লিখতে পাশে যাবো। হ্যাঁ হ্যাঁ দিবি দিলে ছাই যাবো
আপনি এই যে মুন্সীগঞ্জ রিকি বাজার নগরে থাকেন নাকি নারায়ণগঞ্জ?
না না না, এই হিকি বাড়ি, হিকি বাড়ি নগর আছে না, নগর।
রিকি বাজার। আচ্ছা আচ্ছা।
মানে আমি ঢাকা শহর আমার বাড়ি, আমার এদিকে আপন বলতে কেউ নাই, আমার বউ ছাড়া। এটা আমার ভাই না, এটা আমার খোদার পরে হ্যাঁ, মানে পাওয়া হাত দাও ধইরা লইলাম। হ্যাঁ
দেখি কি সমস্যা।
আরবি
থাক, ঘুমে থাক।
সালাম দাও, সালাম দাও, বাইরে লইলাম আমি।
কি হয়েছে আপনার?
দেন ধরে দেন, দেখছেন
কি জন্য, কি ডাক্তারে কি বলছে?
ওই যে ডিবি দিছে।
আপনার জামাই কি কাজ করে?
মানে আমি একটু বেকার আছি,
কাজ করেন এখন এই দুইটা ওষুধ কিনা দিলে আপনার কি সমাধান হবে?
মানে একটু যদি সাহায্য করতেন, মানে ভাই হিসাবে দিলাম, পেটে লজ্জা রেখে লাভ নেই।
শুনেন, আপনি গেছেন হইলো এই দুইটা ওষুধের জন্য, হ্যাঁ?
আপনি তো দেখলেন আমার পরিবেশ।
এখন আমি আপনাকে এই ওষুধগুলো কিনে দিতেছি, আমিও এত বড় লোক না, এখন যেটুক আমার সামর্থ্য।
যাই হোক, মানে আপনি বিশ্বাস করছেন, আপনি বিশ্বাস করছেন যে না ভাই,
হ্যাঁ, আমি বিশ্বাস করছি, আমি এখানে আসছি দেখে বিশ্বাস করছি, নাহলে বিশ্বাস করতাম না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কি ভাই,
এটা কয় কয় নাম্বার সিট?
এটা দুই নম্বর উর্মি,
এটা দুই নাম্বার রুম। রুমি, উর্মি,
উর্মি উর্মি, আমার বোন নাম উর্মি। হুম আপা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই যে ওনার রোগীটা কি হয়েছে দেখেন তো একটু,
উর্মি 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 দুইয়ে,
দেরি হইব, আইতেছে। কি সমস্যাটা একটু দেখি তো,
মানে রাত্রে তো জ্বর আসে অনেক, রাত্রে তো অনেক অনেক জ্বর উঠে বলে।
সমস্যাটা কি একটু বলেন তো রোগীর। জ্বর কি মানে টাইফয়েড বা এরকম কোনো কিছু আছে? আচ্ছা আচ্ছা। এখন এই
এই স্যালাইনটা আপনার এদিকে নাই? স্যালাইনটা আপনাকে এদিকে বলে আছে, একজনে কইলো এক ফার্মেসি। তা আমি হ্যাঁ ভাই, আমার সিলেট দিল বাইরে তিনি কিনবার কইলো।
আজকে দেওয়া হয়েছে স্যালাইন, আজকে স্যালাইন ঝুলানো হয় নাই একটাও।
না আমি স্যালাইন তো আনে পারি না বাবা, টাকার লাগে, আমি তো অসহায় বাবা।
আচ্ছা আছে এখানে,
আজকে দেবো,
হুম এখানে আছে। কিন্তু আরেকটা স্যালাইন আছে, ওইটাই বাইরে থেকে কিনে আনতে হবে, এখানে নাই।
ওইটা আনলে দিতে হবে, এই তো। এই যে এইখানে কোন স্যালাইনটা একটু দেখেন তো।
দেখা দেন না ভালো হবে। অন্য
স্যালাইন সেট।
ওদের পাইপ না আসলে
আচ্ছা, এটার সাথে থাকবে না।
এটা আনলেই হবে না?
এটা দেওয়ার পরে এখান থেকে আমরা যে স্যালাইন দেবো ওটা ঝুলাই দিই।
ও আচ্ছা আচ্ছা, ওনারা এটার পরে ওনারা একটা স্যালাইন ঝুলাবে।
মানে এটা কি ঘরে, এটা ঘরে রাখবো, এটা আপনি ওর কাছে রাখুন।
না না, এটা আনতে হবে।
এই সিলিন্ডার যে আনবো এটা আপনারা নিয়ে নেবেন।
না না, এটা ঝুলাই দিবে ওইখানে, বুঝছেন? আগে কি করতেন আপনি?
আমি ঢাকা শহরে পায়ের গাড়ি চালাইতাম, এই রিস্ক আমার হাতের পর।
আচ্ছা আচ্ছা, তো এইখানে এইখানে আপনি?
মানে আমার এদিকে বলতে কি আমার বউর আত্মীয় স্বজন হোটেল ভালো না, মানে মা বাপ মরার পরে বাইরা হ্যাঁ ছিটতে বিটতে আছে, জায়গা সম্পত্তি কিচ্ছুই নাই, ওই থাকে ভাড়া।
আচ্ছা আচ্ছা, রিকি বাজার এইখানে আপনার বোর বাড়ি। আচ্ছা আচ্ছা,
আর আমার এদিকে ওর পরিচিত নাই আর জিম্মাদার নাই যে আমি একটা মেশুক চালামু, আমি যে একটা ভালো পরিবেশে চাক।
হুম হুম,
আর ঢাকা শহর হইলে ভাই আমি কাম করা পারতাম, আমার চোদ্দ গোষ্ঠী আছে, আমি জীবনে কেউ কাছে বউরে বুঝলাম, বউ কয় না আমি ঢাকা যাবো না, আমি এদিকে বললে এদিকে থাকুন, কিন্তু আমার তো ভাই কাজ কাম নেই, আমি কি করুম?
তো না বউ নিয়ে যান গা ঢাকা শহর। আচ্ছা আচ্ছা,
বউ বললো পাগল ছাগল। বউয়ের কারণে আমার মা বাপ চোদ্দ গোষ্ঠী ত্যাগ করছি। আমার বাপের নাম্বারটা দিতেছি, আমার বাপের ফোন করেন, ওই কইরা আপনি একলা কথা কইবেন, আপনার পোলার নাম কি পারভেজ? আপনার পোলা দি ভিক্ষা ভিক্ষা করে এমনি কইবেন, শরম দিবেন।
আপনার বাসা কই? অরিজিনাল বাসা?
আরে
আসল বাসা কোথায় আপনার?
কার আমার আসল বাসা হলো রথতলা নবাবপুর লাঞ্চান করলেন তেরো নম্বর বাসা।
আপনার? ওরে বাপরে, এত বড় ঠিকানা। আচ্ছা ঠিক আছে, আমি স্যালাইনটা নিয়ে আসতেছি, হ্যাঁ আপনি বসেন গিয়া। দেখেন অসহায় মানুষ এখন মানে সাহায্য চাইয়া পায় না। যারা প্রতারক হেরা করলাম ঠিকই পাইতেছে, ভিক্ষা করতেছে পাইতেছে, কিন্তু এই যে অসহায় মানুষেরা কেউ বিশ্বাস করতেছে না। দেখেন তো ভাই, এই স্যালাইনটা আছে না,
প্রোভিটেন ডিএক্স একটা ভিটামিনের ইঞ্জেকশন দিচ্ছি, ছয়শো টাকা দাম।
এটা কম রাখা যাবে না?
আচ্ছা দেন, আমি কমায় রাখতেছি।
একজন গরিব মানে তারা সহযোগিতা করলাম।
ছয়শো এটা ষাট টাকা, চারশো পাঁচশো চল্লিশ টাকা দেন।
হ্যাঁ আমি দেখে হেল্প দিই ভাই, আমি না দেখে হেল্প করি না, কেননা অনেক প্রতারক ভরা। ঠিক আছে, thanks ভাই। ওকে, এই ইঞ্জেকশনটার দাম হলো ছয়শো টাকা। তা সে ছয়শো টাকার জন্য অনেক অনেক ফার্মেসিতে দৌড়াদৌড়ি করছে, সন্দেহ করছে যে সে প্রতারণা করছে। আপনাদের সবাইকে বলবো, যারা যারা এই যে আমি ভিক্ষুকের প্রতারণা ভিডিও ছাড়ি, অনেকেই কমেন্ট করেন যে ওনারা অসহায় দেখা তারা ভিক্ষা করে। কিন্তু ভাই এটা কোনো কথা না। কথা হলো যারা অরিজিনাল প্রতারক ওনারাই টাকা পায়, ঠিক আছে? আর যারা অসহায় তারা টাকা পাচ্ছে না, এটাই প্রমাণ, ঠিক আছে? সে তার বোর জন্য ইঞ্জেকশনের জন্য মানুষের ধারে ধারে ঘুরতেছে, কেউই কিনে দিচ্ছে না, মনে করতেছে যে প্রতারক। তো আমি হাসপাতালে আসি, তার ওয়াইফকে দেখি, দেখার পরে আমার তাই নার্সকে বললাম যে কি লাগবে, তো এটা নিয়ে যাচ্ছি, দেখি উপরে কি হয়। দেখেন তো এটা নিয়ে পেশেন্টের এটা লিখ, হ্যাঁ এটা তো বলতে পারি না, আমি কিনে নিয়ে আসছি, দেখেন এটা নাকি,
স্যালাইন সেট আছে? স্যালাইন সেট আছে? হ্যাঁ, এটা
দেন ওনার কাছে।
কত নম্বর বেড?
হ্যাঁ কত নাম্বার বেড জানি এটা?
কত নম্বর বেড? আপনি নাম বলতে পারেন না পেশেন্টের?
আমি তো সাহায্য করতেছি।
এখন ধরে নিয়ে আসছেন এটা কিভাবে? আপনি তার বেড চিনেন?
হ্যাঁ ওই যে দুই নাম্বার, দুই নাম্বারে থাকে।
দুই নম্বর রুমে।
হ্যাঁ আসবেন আপনি? এই যে এটা, এই যে এটা, হ্যাঁ
এটা পেশেন্টের নাম কি?
বসা লাগবে না। ওর নাম কি?
ওর নাম ইউসুফ।
ইউসুফ। আপনি কাজকর্ম করবেন না?
মানে আমি একটু হ্যাঁ বা আমি একটু অনেক বেকার আছি, মানে যে ধরো মানে ওর জ্বর হইলো তিন দিন চার দিন ধরে, মানে মাথা ঘুরা ফিরে গেছিল, প্রথম বুঝি নাই।
সুস্থ হইলে কাজকর্ম করবেন। কয়দিন ধরে ওনার জ্বর? আচ্ছা আচ্ছা। আপনি সুস্থ সবল দেখা মানুষ সবাই প্রতারণা মনে করে, ঠিক আছে?
হ্যাঁ
এখন প্রতারক ভরা, বুঝছেন? মানুষের বিশ্বাস করবো কি, মানুষেরও দোষ নাই, ঠিক আছে? আপনি সুস্থ সবল দেখা মানুষের
ও ভাই আপনি রে আল্লাহ জান্নাতের লিয়ে যায়। দ্বিতীয় কথা হইলো আপনি একটা মুসলমানের পরিচয় দিলেন যে আমি একটা মুসলমান।
সমস্যা না। না না, আমি দেখেই সবার সাহায্য করি, আমি না দেখে সাহায্য করি না।
এটাই ভাই
আমি প্রতারক অনেক ধরছি, কিন্তু ধরছি কিন্তু আমি মানে দেখেই মানুষের সাহায্য করি।
ধরছেন না? তাহলে মনে করেন আমি যদি আটপারে করতাম আমার ভিতরে ডাউট থাকতো না রে, এই নি বেড়াই ধরলো, এই নি আমার এই ইয়ে হিলাই লইল রেঞ্চি বাইরে।
হ্যাঁ ডাউট তো থাকছে।
আমি মানে অনেক অসহায় ভাবে, মানে আমি যে কেমনে চলুম, মানে ওরা যে কেমনে চালামু বাচ্চাটা রে, আমি নিজে চিনতে পারতেছি না। এটার লেগে আমি
না আমি মনে করছি যে ডেঙ্গু না।
মানে গরিবের লেগে আল্লাহ বাঁচিয়েছে।
ও সমস্যা নেই।
আমার পুরো শরীর ব্যথা, তোর ভাই।
পোলাপাইনটা বুঝে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাকে দিয়ে দাও এটা। স্যালাইনের স্ট্যান্ড নিয়ে আসেন, স্যালাইনের স্ট্যান্ড নিয়ে আসেন।
যে আপনি যদি ইয়ে ভাই বাচ্চার মধ্যে টাকা যদি তাহলে আল্লাহ ভালো রাখতে,
ওইখানে আছে নাকি?
হ্যাঁ
মানে কিছু ইয়ে দেন বাজার সাথে করে আমার টাকা
আর রাত্রে হইলো ঘুমাইতে পারে না, ব্যথা কিঞ্চিত পারে জ্বর পাই না
প্রচুর ব্যথা।
এই যে না কান্দে ব্যথা করে ভাই।
আরে চাবি আমিও খুলছি, বুঝছো?
জ্বর।
আপন বলতে আমি ছাড়া আর কেউ নাই।
আপনিও যেমন একটা গরিব, আমি মধ্যবিত্ত ফ্যামিলির লোক, ঠিক আছে?
না আল্লাহ দিব আপনার রে ভাই,
মানে আল্লাহ তো দেয়, আল্লাহ ছাড়া কে দিব আমারে?
রে ভাই,
টাকা আল্লাহর, সবই আল্লাহর, আমি কিছুই না, আমি তার বান্দা।
রে ভাই, আমরা যে খাম
এটা কি আজকে লিখে দিছিল?
না, এটা কালকাল লেগে দিয়েছিল।
ও, কালকে থেকে ঘুরতেছেন?
আমি তো হ্যাঁ পড়ালেখা তো করি না ঠিকভাবে, আমি একটু ওর কারণে আমি সব ত্যাগ করছি, নাহলে আমি আপনার মতনই ছিলাম।
খায়া দিছে
মা বাপ ত্যাগ করলেন কেন?
মানে মা বাবা আমার ত্যাগ করছে ভাই।
টুপি না অন্যরকম না, ওয়ে আপনি তো বলেন নাই কথা।
মানে কি বললাম, মানে আমি জীবন আমি আটকে দেখিনি, মানে আল্লাহ একটা না একটা দ্বারায় আপনারা পাইছি।
আমার পাওয়াটা তো বড় বিষয় না, আপনার হইল গিয়া মা বাপ ছাড়াটাই তো বড় বিষয়, যতই খারাপ হোক,
মা বাবা আমি ছাড়ে কেউ ছাড়ে মা বাপ আমি তো ছাড়ি নাই ভাই,
বুঝছেন?
মূল্যায়ন কথা না, মানে ওয়ে মানে ওর বাপ মানে পাগল, মানে ওই এইটা একটা করে নিছে, এইটা একটা হুজের কাজ, এইটা একটা
আমারে ছেড়ে দিছে। মানে ওরা ওরে খেতে দিত, ওরে রাখবো না, মানে ওরে আর নাতিনদের রাখবো।
ও আচ্ছা আচ্ছা, তারা নিয়ে খাইতো না মানে? ও আচ্ছা
ওর কথা হইলে আমার পোলার কামাই থেকে দিয়ে আমার পোলা চলবো, তাহলে আমার পোলার আমার বুকে রাখুন।
আচ্ছা, ও
ওর কথা হইলে এটা। আর আমার মা বাবার কথা হইলো তোর জীবন যেমনি গেছে এমনি, কিন্তু আমার নাতিরা স্কুলে পড়ামু, ঠিকভাবে মানুষ করুম,
রাস্তায় রাস্তায় ঘুরতে বুঝতে
আচ্ছা আচ্ছা।
এই নিয়ত আসলে আমার মা বাবার।
দায়িত্ব করে না রাস্তায়।
কিন্তু মাটা আমার প্রেম প্রেম করে ওর লাগে, এইসব কারণে মনে করেন আমার মায়ে বাপে কয় তোকে আল্লাহর শুদ্ধ লাগে, তোরা বাবা আলাদা ভাড়া লিয়া জায়গা।
আপনি পোলাই আপনি পোলাই আপনি পোলাই।
দেশেই থাকে আপনার মা বাবা নাকি ঢাকা থাকে?
আমার মা বাপ ঢাকাই, আমি মানে সব কিছু আমার ফ্যামিলি ঢাকা।
ও ঢাকা থাকে। ওনার সাথে পরিচয় কেমনে?
রথখোলা আছে না, রথখোলা নবাবপুর, ঢাকা নবাবপুর, ওদিকে আমার বাড়ি।
হুম, আচ্ছা।
ওদিকে পারভেজের বলা শহীদ কেরা সবাই চিনব যে এই অমুকের বাপ এটা।
আপনারা কত বছর ধরে থাকেন এই ঢাকা?
কোন দিকে? ওদিকে যে ঢাকা আমার জন্ম, জন্ম ওদিকে, সব কিছু আমার ওদিকে।
জন্ম ঢাকা। আচ্ছা আচ্ছা।
মানে আমি টাকার অনেক অবহেলা করছি।
ওনার সাথে পরিচয় কেমনে হইল?
ওর লগে আমার বোনের বাড়ি মিরপুর, খালাতো বোনের বাড়ি, আর আমার নিজের বাড়ি তো আমার বোনের ছাদের টেনে আবার ওরা দেখতাম কাপড় চোপড় হুকা দিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই থেকে ভালোবাসা?
তাহলে আমি তো জানি না যে ওই ধনী না গরিব, এটা তো আমি জানি না।
ও, ধনী গরিব দিয়া ভালোবাসা হয় না?
মানে এটা তো হয় না, হয় মানুষের মনের ভিত্তি ভালোবাসা হয়।
ঠিক।
তা আমি এই হিসাবে আমি ওরা গ্রহণ করে লিখছি, কিন্তু মা বাপে মাইনা লয় না, টাকা পয়সা নাই, সুকেশ দিতে পারে না, খাট দিতে পারে না, একটা কোনো কিছু দিতে পারে না।
ও ও
কিন্তু আমার ভিত্তি এটা নাই। আমার ভিত্তি হইলো কি, মানুষ আমাকে চাইছে আমি কাম করে আর দুই লোক না ভাত খেলাম ডাল দিয়া, কিন্তু একটু বেশি কথা কয়, চল যেটা উল্টা পাল্টা, এটার লেগে আমার মা বাপের লাগে গুনে না।
আচ্ছা আচ্ছা।
আর ঢাকা শহরে ঘর ভাড়া থাকা পারব না।
ও,
মা বাবার তুমি যদি আলাদা হই, ঘর ভাড়া যদি লই সাত হাজার আট হাজার টাকা পাঁচ হাজার টাকা ঘর ভাড়া, তাহলে আমি পামু কই ভাই?
ও,
এটা লই আবার বুদ্ধি দিল চলো গ্রামে যাই।
গ্রাম।
গ্রামে আইছি আর কেউ জিম্মাদার হইবার চায় না ওর, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা।
এগারো জিগায়
আপনার শ্বশুর বাড়িও আপনারা মাইনা না নাই?
মানে আমার শ্বশুরে মারা গেছে, বীর মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিনের মাইয়া, মানে ওর হ্যাঁ পেনশন পাইলি ওর দ্বিতীয় মা, আর প্রথম মা মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা। পেনশন পায় না? পেনশন পায় না? ও আচ্ছা আচ্ছা।
আর ওর ভাই
ওনার কি ব্যথা লাগতেছে নাকি?
কিচ্ছু মানে আল্লাহ ভরসা।
বিশ্বাসটা কমে গেছে গা মানুষের প্রতি, বুঝছেন, প্রতারকদের কারণে।
বিশ্বাস কমছে ভাই কিনলে জানেন, চিটার বাট চিটার বাটপারটা বেড়ে গেছে বাট
হ্যাঁ, বইরা গেছে। আমি একজন গরিব মানুষ, এই মধ্যবিত্তের ফ্যামিলি, ঠিক আছে?
কিন্তু গরিব না আপনি, গরিব না, আপনি মন গরিব না, আপনি গরিব না, আল্লাহ যদি আপনার গরিব ভাবে রাখছে,
আমি গরিব, এই দুনিয়ার মধ্যে সবাই গরিব, কেউ বড় লোক না, বুঝছেন না? হ্যাঁ, আল্লাহ
কিন্তু মন তো গরিব না।
শোনেন, খোদার খোদারে সবসময় বিশ্বাস করবেন আর আল্লাহর কাছে চাইবেন, আমার কাছে চাইবেন না।
আর আমি আপনি খালি আমার একটা
তা থাকেন জায়গা, বুঝছেন? আর এই যে আমি তো বেশি কিছু দিতে পারবো না, ঠিক আছে?
আর আমি দিলাম আপনি আমার বই ইয়ে
আপনি এটা রাখেন, কিছু খাইয়েন, হ্যাঁ, ধরেন রাখেন, ঠিক আছে?
আপনার আমি পারতাছি না আপনার কিছু করতে, না পারতাছি দিতে, না পারতাছি কিছু করতে।
না, আমার কিছু করণ লাগবে না, আমার কিছু করণ লাগবে না। এই নাও
আপনি খালি একটা আমার উপকার করেন ভাই, ও ভাই মানে একটা উপকার করবেন, এত তো করছেন, তাহলে আমার বাপের নাম্বারটা লন,
চকলেট, আমার আপনার বাপের নাম্বার লন লাগবে না,
মানে একটা খালি ফোন দাও কইবেন যে এই এই কাহিনী
সমস্যা নাই। আপ ওইটা আপনাদের ফ্যামিলি মেন্টাল, ঠিক আছে?
আপনার দ্বারা যদি আমার বাপে যদি বললে জায়গা।
এটা আমার আমার কিছু বিষয় না। আমি যেটুক পারছি আপনাদের করছি, দোয়া করেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই দোয়া মানে আমার মন আমি করুম না দোয়া, আমি তো দোয়া করলাম না, আমার রুহ দোয়া করিয়া দিছি।
আমার আমার হ্যাঁ, আমি যাই, হ্যাঁ ভাই, ওকে ওকে।